পশ্চিমবঙ্গের ICDS অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে আবারও নতুন সমস্যা। বাচ্চাদের খাবারের খরচ বাড়ছে, কিন্তু বরাদ্দ কি বাড়ছে? অঙ্গনওয়াড়ি কর্মীরা বলছেন, এই অবস্থায় ঠিকমতো পুষ্টি পরিষেবা চালানো কঠিন হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে জানবো পুরো বিষয়টা, কারা প্রভাবিত আর ভবিষ্যতে কি হতে পারে। নমস্কার, আমি রিমি, মধুরিমা বকবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। যারা ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ, বেতন এবং সরকারি আপডেট জানতে চান তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের খবরটি সরাসরি ICDS পরিষেবার সাথে জড়িত। রাজ্যের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এখন একটি বড় চ্যালেঞ্জ দেখা যাচ্ছে। বাচ্চাদের জন্য যে পুষ্টিকর খাবার দেওয়া হয় তার বাজার দর আগের তুলনায় অনেকটাই বেড়ে গেছে। ডিম, ডাল, তেল, শাকসবজি এই সমস্ত জিনিসের দাম বেড়ে যাওয়ার কারণে কেন্দ্রগুলির পক্ষে নির্ধারিত টাকার মধ্যে খাবারের মান ঠিক রাখা কঠিন হয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠছে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা জানিয়েছেন, তাদের উপর দায়িত্ব থাকে শিশুদের এবং গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার দেওয়ার, কিন্তু বরাদ্দ একই থাকলে বাস্তবে সমস্যা তৈরি হয়। অনেক কর্মী আবার বলেছেন, তারা নিজেদের পকেট থেকে মাঝে মধ্যে খরচ চালাতে বাধ্য হন, যাতে বাচ্চাদের খাবারের কোনো ঘাটতি না হয়। এছাড়াও কেন্দ্র চালানো, রেকর্ড রাখা, স্বাস্থ্য ক্যাম্পের সহায়তা সব মিলিয়ে কাজের চাপ বাড়ছে ঠিকই, কিন্তু আর্থিক সুবিধা তেমন বাড়েনি, এমন কথাও শোনা যাচ্ছে। এবারের বিষয় ICDS programme impact, অর্থাৎ ICDS প্রোগ্রামের মূল উদ্দেশ্যই হলো শিশুদের অপুষ্টি রোধ করা এবং গর্ভবতী মায়েদের পুষ্টি নিশ্চিত করা। তাহলে যদি খাবারের খরচ বেড়ে যায় কিন্তু বরাদ্দ না বাড়ে, তাহলে পরিষেবার মান প্রভাবিত হতে পারে। আর এই নিয়ে কিন্তু চিন্তা প্রকাশ করছেন অনেক কর্মীরাই। তাই অনেকেই বলছেন, যদি পুষ্টি খরচ বাড়ে তাহলে কিন্তু কর্মীদের জন্য বরাদ্দ বা ভাতা বৃদ্ধি করা খুবই দরকার, কারণ মাটির স্তরে কাজটা তারাই করেন আর সর্বপ্রথম তাদেরকেই সমস্যার সম্মুখীন হতে হয়। তাহলে এখন প্রশ্ন, সরকার কি এই বিষয়ে নতুন কোনো সিদ্ধান্ত নেবে? বরাদ্দ কি বাড়বে, নাকি নতুন কোনো নির্দেশ আসবে? এই ধরনের পরিস্থিতিতে প্রায়ই উচ্চস্তরে রিপোর্ট পাঠানো হয় এবং পরে প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়। আপনার এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই ধরনের সমস্যা কি হচ্ছে? খাবারের মান বা সরবরাহ নিয়ে কি কোনো সমস্যা দেখছেন? কমেন্টে অবশ্যই জানান, কারণ গ্রাউন্ড রিপোর্ট কিন্তু অনেক সময় বড় পরিবর্তনের কারণ হতে পারে। এই ধরনের ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ ও সরকারি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওটি শেয়ার করুন, যাতে বর্তমান পরিস্থিতি সম্পর্কে সবাই জানতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ধন্যবাদ।